একটা মহাসাগরের মধ্যে একটা চড়ুই পাখি যে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটারে বলে কলি আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহর জ্ঞান তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি আহ এর জন্য জ্ঞানের বড়াই করা যাবেন আল্লাহ বলেন ওয়া লা ইউহীতুন বিশাইহ মিন ইলমিহি ইল্লা বিমা শা আল্লাহ যতটুকু জানান ততটুকুই আমরা জানি তিনি যে কত জানেন আমাদের কোনো ধারণা নাই ঠিক কিনা বলেন কেউ তার জ্ঞানকে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেষ্টন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না ততটুকু ছাড়া যতটুকু তিনি জানান সুবহানাল্লাহ নবীরা কি সব জানেন বিষ্ণুসা ইসলাম সব জানতেন আল্লাহ তাআলা আবিদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে ঠিক কি না? উমায়ামতি আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ি ইউহা আল্লাহ যতটুকু জানায় নবীরা ততটুকুই বলতে পারে এর বাইরে বলতে পারে না। আল্লাহ যতটুকু জানায় ততটুক আমাদের জ্ঞান যা আছে disse কে? সবাই বলুন কে disse? এজন্য আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোনো মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই করি জ্ঞান জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই কি জ্ঞান আছে আপনার কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন তো কি জানেন আপনি কালকে কি হবে এটাই তো না এখন কি হবে তাই জানি না পিছনে কি করছিলাম এটা মনে রাখতে পারেন আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া লাগবে না আজ থেকে এক সপ্তাহ আগে রাত্রেবেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পরছিলাম মনে আছে কি জানেন আপনি কিছুই না আমাদের গ্র্যান কেরলা বলেছেন কালিল কি বলেছেন এজন্য রাব্দুল আরমিন বললেন তোমাদের জ্ঞান বললো কালি অমাহুতি তুমিন লাগেন একেবারে যত সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কি বলেছেন কলিল একটু বলুন কি বলেছেন আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে ইয়া মা বাইনা আইদিহিম ওয়া মা দৃষ্টিগোচর দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে লাইট অফ করে যদি আমরা কিছু করি ওইটা আর আল্লাহ জানেন জানে ওইটাও জানে যত কালো পর্দা লাগে লাইট বন্ধ করে একা একা পাপ করেন দেখে কে এজন্য অন্ধকারে পাপ করলো সেখানেও আল্লাহর দৃষ্টি আছে না নাই আলিউল গাইবি ওয়াস সাহাদা দৃশ্য অদৃশ্য সব জানেন সব আল্লাহ বলেন ও আছে রো পৌলা কুল অ ওয়ে বিহী ইনভো আলি মো বিদাদি সুদূর প্রকাশ্যে করো কিংবা গোপনে করো সব জানেন এমনকি অন্তরে অন্তরে কি ভাবো তাও জানেন মুখে গালি দেননি মনে মনে গালি দিচ্ছেন ওটা তোর আল্লাহ জানেন হ্যাঁ আলিন বিদাতি সুদূর অন্তরে যা আছে ওইটাও

Mấy ngày nay bên cạnh tôi chỉ có bốn bức tường Có nhiều khi trong lòng tôi cũng cảm thấy chan trường Muốn tự do thấy kẻ xe đi làm hay đi học Mong một ngày mọi thứ sẽ yên bình